আলামিন দুনিয়ার মধ্যে যত মানুষকে প্রেরণ করেছেন, প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা এত এত পরিমাণ নিয়ামত দান করেছেন। আল্লাহ তাআলা বলেন যে দুনিয়ার মধ্যে আমার কোনো বান্দা যদি আমার এই নিয়ামতকে গণনা করতে শুরু করে, তাহলে কখনো গণনা করতে সক্ষম হবে না। আল্লাহ তাআলা বলেন, وَإِن تَعُدُّوا نِعْمَتَ اللَّهِ, যদি তোমরা আমার নিয়ামতকে গণনা করতে শুরু করো, لَوْ كَانَ الْبَحْرُ مِدَادًا لِكَلِمَاتِ رَبِّي لَنَفِدَ الْبَحْرُ قَبْلَ أَن تَنفَدَ كَلِمَاتُ رَبِّي وَلَوْ جِئْنَا بِمِثْلِهِ مَدَدًا। যদি দুনিয়ার মধ্যে আমি যত গাছ বানিয়েছি, সমস্ত গাছকে যদি কলম বানানো হয়, আর সাত সমুদ্রের পানিকে যদি কালি বানানো হয়, অতঃপর যদি কোনো বান্দা এই সাত সমুদ্রের পানিকে কালি বানাইয়া এবং এই দুনিয়ার মধ্যে যত গাছগুলো আছে সমস্ত গাছকে যদি কলম বানাইয়া ও যদি কোনো বান্দা আমার নিয়ামতকে লিখতে শুরু করে, সমুদ্রের পানি শেষ হয়ে যাবে, কিন্তু কোনো বান্দা আমার নিয়ামতকে লিখে শেষ করতে পারবে না। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে এই পর্যন্ত থাউক।